আপনার ভাবনা সচেতন হোক আর অচেতনই হোক, আপনার কাছে আপনি আকর্ষণ করেন প্রবল প্রভুত্বকারী ভাবনাকে যা আপনার সজাগ মন ধরে রেখেছে। এটিই হলো আসল কথা। আপনি অতীতে আপনার ভাবনা সম্পর্কে সজাগ ছিলেন কিনা জানি না, কিন্তু এখন আপনি সজাগ হচ্ছেন। ঠিক এখনই দি সিক্রেটের জ্ঞানসহ আপনি গভীর নিদ্রা থেকে জেগে উঠছেন এবং সজাগ হচ্ছেন। আপনার ভাবনার মধ্য দিয়ে এই জ্ঞান সম্পর্কে, এই নীতি সম্পর্কে, শক্তি সম্পর্কে সজাগ হচ্ছেন। আপনি যদি খুব যত্ন সহকারে রহস্য এবং আমাদের প্রতিদিনের জীবনে আমাদের মনের এবং আমাদের ইচ্ছার শক্তিকে দেখেন, তাহলে দেখবেন এই সব কিছুই আমাদের চারিদিকে রয়েছে। আমাদের শুধু চোখ খুলতে হবে, খুলতে হবে দৃষ্টি। আপনি আকর্ষণের নিয়মকে সব ক্ষেত্রে দেখতে পাবেন। আপনি সব কিছুই নিজের দিকে টানেন। মানুষ, কাজ, পরিস্থিতি, স্বাস্থ্য, ধন সম্পদ, ঋণ, আনন্দ, গাড়ি, আপনার গোষ্ঠী, সবই। আপনি একটি চুম্বকের মতো তাদের নিজের কাছে টেনে এনেছেন। আপনি নিজের সম্পর্কে যা ভাবেন তাই কাছে আনেন। আপনার মস্তিষ্কে যে ভাবনা ঘুরপাক খায় তারই প্রকাশ হলো আপনার জীবন। মহাবিশ্বে কোনো কিছুই বহিষ্কৃত হয় না, সবই এর অন্তর্গত। কিছুই আকর্ষণের নিয়মের বাইরে নয়। আপনার জীবন আপনার সবল ভাবনাগুলির দর্পণ। এই গ্রহের প্রতিটি প্রাণী আকর্ষণের নীতির মাধ্যমে কাজ করে। মানুষের সঙ্গে তফাৎ হলো মানুষের মন আছে, সে বিচার করতে পারে। মানুষ তাদের স্বাধীন ইচ্ছা প্রয়োগ করতে পারে ভাবনা চয়নের ক্ষেত্রে। তাদের ক্ষমতা আছে মনের সাহায্যে ইচ্ছে মতো ভাবতে এবং তাদের সম্পূর্ণ জীবন গড়তে। আমি আপনাদের কাছে ইচ্ছাপূর্ণ চিন্তা বা পাগলামির কাল্পনিক দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছি না, গভীর মৌল উপলব্ধি থেকে বলছি। কোয়ান্টাম তত্ত্ববিদ্যা সত্যি এই আবিষ্কারের প্রতি অঙ্গুলি সংকেত করতে শুরু করেছে। এই বিদ্যা বলছে মনের সংযোগ ছাড়া মহাবিশ্ব হতেই পারে না। প্রকৃতপক্ষে সব উপলব্ধিকেই আকৃতি দিচ্ছে মন। আপনি নিজেকে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্রান্সমিশন টাওয়ার ভাবতে পারলে ডক্টর উলফের বক্তব্যের সঙ্গে যোগ খুঁজে পাবেন। আপনার মন কিছু ভাবে আর সেই ছবি ফিরে এসে সম্প্রচারিত হয় আপনার জীবনের অভিজ্ঞতা রূপে। আপনার ভাবনার মাধ্যমে আপনি যে শুধু আপনার জীবন গড়ছেন তা নয়, বরং আপনার ভাবনা বিশ্ব সৃষ্টিতে শক্তিশালী সংযোজন ঘটায়।
আপনি যদি ভেবে থাকেন আপনার কোনো গুরুত্ব নেই, তাহলে আবার ভাবুন। আপনার মনই আসলে আপনার চারিদিকের বিশ্ব গড়ছে। বিগত ৮০ বছর ধরে কোয়ান্টাম পদার্থবিদরা তাদের বিস্ময়কর কাজ ও আবিষ্কারের মাধ্যমে আমাদের কাছে মানব মনের সৃজন ক্ষমতার অপরিমেয় শক্তির বিষয়টি এনে দিয়েছেন। তাদের কাজ Carnegie, Emerson, Shakespeare, Bacon, Krishna এবং বুদ্ধের মতো সমগ্র বিশ্বের মহামানবদের বাণীর সমতুল্য। এই নিয়ম যদি আপনি নাও বোঝেন, তাহলেও তার অর্থ এই নয় যে একে আপনার বাতিল করা উচিত। আপনি বিদ্যুৎ সম্পর্কে কিছু না জেনেও এর উপযোগিতা উপভোগ করতে পারেন। আমি জানি না এটা কিভাবে কাজ করে, কিন্তু এটুকু জানি যে আপনি বিদ্যুতের সাহায্যে একজনের রাতের খাবার রান্না করতে পারেন, আবার মানুষটাকেও রেঁধে ফেলতে পারেন। রবার্ট নামে আমার এক ছাত্র ছিল। সে আমার কাছে অনলাইন একটা কোর্স করছিল, ফলে কোনো কোনো ক্ষেত্রে ইমেলে আমার সঙ্গে যোগাযোগের সুযোগ ছিল। রবার্ট হলো গে, অর্থাৎ সমকামী। সে তার জীবনের সমস্ত রূঢ় বাস্তবতার চিত্র ইমেলের মাধ্যমে খুলে ধরেছিল। তার কাজের জায়গায় সহকর্মীরা দলবদ্ধভাবে অত্যাচার করত, অবিরাম কষ্ট দিত, ওর সঙ্গে খুব জঘন্য ব্যবহার করত। যখন সে রাস্তায় হাঁটত তখন হোমোফোবিক লোকেরা তাকে ঘিরে ধরে গালাগাল করত। তার কমেডিয়ান হওয়ার ইচ্ছা ছিল। যখনই সে কমেডি করার চেষ্টা করেছে, প্রত্যেকে তাকে ধরে গে বলে হেনস্থা করেছে। গে হওয়ার কারণে তার সারা জীবনটা দুঃখে কষ্টে কেটেছে। আমি তাকে বোঝাতে শুরু করলাম যে সে যেটা চায় না তার প্রতি বেশি নজর দিচ্ছে। সে আমাকে যে মেইল করেছিল তা তাকে ফেরত পাঠিয়ে বললাম, এটা আবার পড়ো, দেখো কত কি তুমি চাও না লিখেছ। আমার মনে হয় তুমি এই বিষয়টাতে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছ। যখনই তুমি কোনো বিষয়ে বারবার দৃষ্টি নিবদ্ধ করবে তখন সেটা অত্যন্ত দ্রুত ঘটবে। এরপর সত্যিই সে তার হৃদয় থেকে যা চায় তার প্রতি ভাবনাকে নিবদ্ধ করতে চেষ্টা করল। 6 থেকে 8 সপ্তাহের মধ্যে যা ঘটল তাকে পুরোপুরি জাদু বলা যেতে পারে। তার অফিসের যেসব সহকর্মীরা তাকে নানাভাবে জ্বালাতন করত, তারা কেউ বদলি হয়ে অন্য বিভাগে চলে গেল, কেউ চাকরি ছেড়ে দিল, কেউ বা তাকে একেবারে নিজের মতো থাকতে দিয়ে সরে গেল। সে তার কাজটা ভালোবাসতে শুরু করলো। রাস্তায় হাঁটার সময় কেউ আর তাকে বিরক্ত করতো না, তাদের সেখানে দেখাই যেত না।
এবার যখন সে স্ট্যান্ড আপ কমেডি করতে শুরু করলো, লোকজন তাকে উঠে দাঁড়িয়ে সম্মান দিল, কেউ তাকে হেনস্থা করলো না। সে যা চাইতো না, যা ভয় পেত, যা এড়াতে চাইতো, সে সব ভাবা ছেড়ে যা চায় তার প্রতি মনোনিবেশ করায় তার সমস্ত জীবন বদলে গেল। রবার্টের জীবন বদলে গেল কারণ সে তার ভাবনা বদলেছিল। সে মহাবিশ্বে একটা ভিন্ন ফ্রিকোয়েন্সি পাঠিয়েছিল। পরিস্থিতি যতই দুঃসাধ্য বলে মনে হোক, মহাবিশ্বকে নতুন ফ্রিকোয়েন্সির ছবি পাঠাতেই হবে। রবার্টের নতুন ভাবনা হলো তার নতুন ফ্রিকোয়েন্সি এবং তার জীবনের ছবি পুরোপুরি বদলে গেল। রবার্টের জীবন বদলে গেল কারণ সে তার ভাবনা বদলেছিল। সে মহাবিশ্বে একটা নতুন ভিন্ন ফ্রিকোয়েন্সি পাঠিয়েছিল। পরিস্থিতি যতই দুঃসাধ্য বলে মনে হোক, মহাবিশ্বকে নতুন ফ্রিকোয়েন্সির ছবি পাঠাতেই হবে। রবার্টের জীবন বদলে গেল, সে তার ভাবনা বদলেছিল। সে মহাবিশ্বে একটি ভিন্ন ফ্রিকোয়েন্সি পাঠিয়েছিল। পরিস্থিতি যতই দুঃসাধ্য বলে মনে হোক, মহাবিশ্বকে নতুন ফ্রিকোয়েন্সির ছবি পাঠাতে হবে। রবার্টের নতুন ভাবনা হলো তার নতুন ফ্রিকোয়েন্সি এবং তার জীবনের ছবি পুরোপুরি বদলে গেল। আপনার জীবন আপনারই হাতে। এখন আপনি কোথায় আছেন বা আপনার জীবনে কি ঘটছে সেটা কোনো ব্যাপার নয়। এখন আপনি সচেতনভাবে নিজের ভাবনা বেছে নিয়ে নিজের জীবন পুরোপুরি পরিবর্তিত করতে পারেন। হতাশাজনক পরিস্থিতি বলে কিছু নেই। আপনার জীবনের প্রতিটি পরিস্থিতি আপনি বদলাতে পারেন। যখন মানুষ মহারহস্যকে প্রথম বুঝতে শুরু করে, তখন অনেক সময় তাদের মনে নেতিবাচক ভাবনাগুলি সম্পর্কে ভয় পেয়ে যায়। তাদের ভালো করে বুঝতে হবে যে একটা নাবাচক ভাবনার চাইতে একটা ইতিবাচক ভাবনা শতগুণ বেশি শক্তিশালী। বিজ্ঞান কথা প্রমাণ করেছে। কাজেই এখানেই দুশ্চিন্তা দূর হয়ে প্রচুর নাবাচক ভাবনা এবং এই ভাবনায় অটল থাকা আপনার জীবনে নাকেই ডেকে আনবে, এটা সত্য। আপনি যদি দীর্ঘদিন ধরে নাবাচক ভাবনায় অনড় হয়ে থাকেন, তবে তারা আপনার জীবনে আবির্ভূত হবেই। নেতিবাচক ভাবনার কারণে যদি আপনি চিন্তিত থাকেন, তবে আপনি আরও নেতিকে আকৃষ্ট করবেন এবং বহু গুণান্বিত করবেন। এখনই সিদ্ধান্ত নিন, এবার থেকে শুধুই ভালো ভাবনা ভাববেন। একই সঙ্গে বিশ্ব চরাচরে সোচ্চারে বলুন, আপনার সমস্ত ভালো ভাবনাই অত্যন্ত শক্তিশালী এবং যে কোনো নেতিবাদী ভাবনার শক্তি কম। ঈশ্বরকে ধন্যবাদ যে আপনার সমস্ত ভাবনা তৎক্ষণাৎ সত্যি হয়ে ওঠে না, একটু বিলম্বে ঘটে। এরকম ঘটলে আমাদের বিপদ হতো। সময়ের বিলম্বটা আপনার কাজে লাগে। এটি আপনাকে পুনর্মূল্যায়নে যা চান তা ভাবার এবং নতুন করে বেছে নেওয়ার সুযোগ দেয়। আপনার জীবন রচনার সমস্ত শক্তি ঠিক এখনই আপনার কাছে রয়েছে, কারণ এখন হলো সেই সময় যখন আপনি ভাবছেন। যদি আপনার মনে হয় আপনার মনে যে ভাবনাগুলি রয়েছে সেগুলি আকার নিলে আপনার লাভ হবে না, তাহলে এখনই আপনি তাকে বদল করতে পারেন।
ভালো ভাবনা দিয়ে আপনি আগের ভাবনাকে মুছে ফেলতে পারেন। সময় আপনার কাজ করে, কারণ আপনি নতুন ভাবনা ভাবতে পারেন এবং তাকে নতুন ফ্রিকোয়েন্সিতে পাঠাতে পারেন। এখন আপনি আপনার ভাবনা সম্পর্কে সজাগ হতে চান ও সযত্নে আপনার ভাবনাগুলি চয়ন করতে চান এবং আপনি ব্যাপারটা নিয়ে মজাও পেতে চান, কারণ আপনি আপনার নিজের জীবনের সেরা সৃষ্টি। আপনি আপনার জীবনের মাইকেল অ্যাঞ্জেলো। যে ডেভিড আপনি গড়ছেন সে আপনি। মনের উপর প্রভুত্ব করতে পারার একটা পথ হলো মনকে শান্ত করতে শেখা। এই বইয়ের প্রত্যেক শিক্ষক প্রতিদিন ধ্যান করে থাকেন, কোনো ব্যতিক্রম নেই। রহস্যকে আবিষ্কার করার পর আমি উপলব্ধি করলাম ধ্যান কত শক্তিশালী হতে পারে। ধ্যান আপনার মনকে শান্ত করবে, ভাবনাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আপনার শরীরকে সজীব করবে। সবচেয়ে বড় কথা হলো এর জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। দিনে মাত্র 3 থেকে 10 মিনিট সময় দিয়ে শুরু করলেই নিজের ভাবনার উপর নিয়ন্ত্রণ আনতে অবিশ্বাস্য শক্তি যোগাবে। নিজের ভাবনা সম্পর্কে সচেতন হওয়ার জন্য আপনি এই ইচ্ছাটিতে স্থির হতে পারেন, আমি আমার ভাবনার প্রভু। এটা যখন তখন বলবেন, এটি ধ্যান করবেন। আপনি এখন সেই জ্ঞান গ্রহণ করছেন যা আপনাকে সবচেয়ে চমৎকার রূপ সৃজনে সক্ষম করবে। আপনার সেই রূপের সম্ভাবনা ইতিমধ্যেই সেই ফ্রিকোয়েন্সিতে অবস্থান করছে। আপনার রূপ সবচেয়ে চমৎকার। স্থির করুন আপনি কি হতে চান, কি করতে চান, কি পেতে চান। এই ভাবনায় ভাবুন, ফ্রিকোয়েন্সি পাঠান। আপনার মনের শক্তি আপনার জীবন হয়ে উঠবে। জীবনের মহারহস্য হলো আকর্ষণ নীতি। আকর্ষণের নিয়ম বলে একই রকম বস্তু পরস্পরকে আকর্ষণ করে। কাজেই আপনি যখনই কোনো ভাবনা ভাবেন তখনই একই রকম ভাবনাকে আকর্ষণ করেন। ভাবনা হলো চুম্বকিত এবং ভাবনার একটি ফ্রিকোয়েন্সি আছে। আপনি যখনই কিছু ভাবেন সেই ভাবনা মহাবিশ্বে প্রেরিত হয় এবং তারা একই ফ্রিকোয়েন্সিতে থাকা একই রকম বস্তুকে চুম্বক শক্তিতে আকর্ষণ করে। যা কিছু পাঠানো হয় সবই আবার উৎসে ফিরে আসে, আর সেই উৎস হলেন আপনি। আপনি একটি মানব ট্রান্সমিশন টাওয়ারের মতো। আপনার ভাবনার সাহায্যে একটি ফ্রিকোয়েন্সি প্রেরণ করছেন। যদি আপনার জীবনের কোনো কিছু বদলাতে চান তবে আপনার ভাবনার পরিবর্তন করে ফ্রিকোয়েন্সি পরিবর্তিত করুন। আপনার বর্তমানের ভাবনায় ভবিষ্যৎ সৃজন করছে। যা আপনি সবচেয়ে বেশি ভাবেন বা যার প্রতি আপনি সবচেয়ে বেশি নজর দেন তাই আপনার জীবনরূপে আবির্ভূত হয়। আপনার ভাবনায় বস্তু হয়ে ওঠে।